আগরতলা পৌরনিগমের একুশ নং ওয়ার্ডের উদ্যোগে রবিবার এলাকাবাসীর মধ্যে এলইডি বাল্ব বিতরণ করা হয়। মূলত সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়। এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, একুশ নং ওয়ার্ডের কর্পোরেটর অলোক ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক সুবল কুমার দে, প্রণব সরকার, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত একুশ নং ওয়ার্ড এলাকার পাঁচশো জন নাগরিকের হাতে দুটি করে এলইডি বাল্ব তুলে দেওয়া হয়।
এরকম একটা মহতি কাজ আমাদের কর্পোরেটর মহোদয় করেছেন এবং ওনার প্রারম্ভিক ভাষণে উনি একটা রিপোর্ট কার্ড আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমি বলি, এইটাই জনপ্রতিনিধি লক্ষণ যে আমি কি কাজ করেছি, আমাকে যেই দায়িত্ব দোক, আমাকে যারা জনগণ আমাকে ভোটে জিতিয়ে আমাকে এই জায়গায় বসিয়েছে, আমি কি কাজ করেছি সেই কাজের রিপোর্ট কার্ড উনি রেখেছেন। তা আমি বলবো এটা উনি একটা সৎ সাহসিকতা উদাহরণ তৈরি করে রেখেছেন আমাদের কাছে। তো আমি বেশি আর বক্তব্য রাখছি না, কারণ আমার পরবর্তীতে আর একটা প্রোগ্রাম রয়েছে, আর সুবলদা এখানে রয়েছে, সুবলদার সামনে কিছু বক্তব্য রাখা এটা আমার পা থরথর করে কাঁপছে। দেখা যায় আমি বেশি বক্তব্য রাখবো না, যা বলার সুবলদা বলবো। আমি আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন রাখছি যে আমাদের সকলকে ইউনাইটেড, একত্রিত হওয়ার জন্য আমি আবেদন রাখছি। আপনারা বলতে পারেন কেন আমি এই একত্রিত হওয়ার জন্য বলছি। সামনে আমাদের বিশেষ চ্যালেঞ্জ।